This channel does not promote or promotion any illegal activities. All content provided by this channel is meant only for educational purpose only.
মানসিক ভারসাম্যহীন নবম শ্রেণীর এক স্কুলছাত্রের মৃত্যু ঘিরে রহস্য। পরিবার সূত্রে জানা যায়, খন্নান পণ্ডিত পাড়ার বাসিন্দা অর্পণ পণ্ডিত গতকাল সন্ধ্যায় তার তিন বন্ধুর সঙ্গে মগরা থানার অন্তর্গত হয়রা রথতলায় রথ দেখতে গিয়েছিল। রাত হয়ে গেলে বাড়ি না ফেরাই অর্পণের বাবা ধনঞ্জয় পণ্ডিত খুঁজতে বের হয়। বাড়ির অদূরেই অর্পণের সঙ্গে রথ দেখতে যাওয়া তিন যুবককে দেখতে পায়। তখনই তাদেরকে জিজ্ঞাসা করে অর্পণ কোথায়। তারা সঠিক কিছু না জানাতে পারায় তাদের তিনজনকে নিয়েই রথতলার উদ্দেশ্যে রওনা দেন ধনঞ্জয়। কিন্তু এলাকায় গিয়েও কোন কিছু না দেখতে পেয়ে তারা সোজা পৌঁছে যায় মগরা থানায় ওই তিন যুবককে নিয়ে। মগরা থানার পুলিশ ধনঞ্জয় পণ্ডিতকে একটি ছবি দেখায়, তাতেই ধনঞ্জয়ের বাবা শনাক্ত করে সেটি তার ছেলে। সঙ্গে সঙ্গে তাদেরকে বলা হয় মগরা গ্রামীণ হাসপাতালে যেতে। সেখানে গিয়ে দেখে রক্তাক্ত অবস্থায় অর্পণকে গাড়ি থেকে নামানো হচ্ছে। এরপরেই মগরা হাসপাতালে প্রাথমিক চিকিৎসার পর অর্পণকে পাঠিয়ে দেওয়া হয় চুঁচুড়ার ইমামবাড়া সদর হসপিটালে। রাতেই ইমামবাড়া সদর হাসপাতালে মৃত্যু হয় অর্পণের। এই নিয়েই এখন রহস্যের দানা বেঁধেছে। তবে পরিবারের দাবি তাকে খুন করা হয়েছে। অর্পণ পণ্ডিত খন্নান ইটাচুনা শ্রী নারায়ণ ইনস্টিটিউশন এর নবম শ্রেণীর ছাত্র। গতকাল সন্ধ্যায় অর্পণ বাপ্পা ধারা, মহাদেব ধারা ও অপু ধারা এই তিনজনের সাথে রথ দেখতে বেরিয়েছিল।
নিচে তো বললো আমায় কাকা, আনোয়ার কাকা, এইখানে নাকি জুতো মুতো পড়েছিল। কি অবস্থা!
গাড়িটাই পর্যন্ত চলে এসেছিল। হ্যাঁ, তো গাড়ির গ্লাস ভেঙে পড়েছে।
হুম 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 দেখেছি, এই পাশেও পার্টস আছে দেখো।
পার্স আছে, ওই তো, ওই তো
এই দেখো না, দেখো।
হ্যাঁ, তো গাড়ির পার্স ভেঙে পড়েছে।
পার্স ভেঙে পড়ে আছে। আচ্ছা, তাহলে এখানে তো রক্ত মক্ত কিছু পড়ে থাকবে ওই ভেতরে।
আর এটা এমনিই খতরনাক জায়গা।
হ্যাঁ, এই গাড়িটা মামা, এই দেখ ওই প্লাটটাকে মেরেছে, দেখ এই প্লাটটা ভাঙা, দেখ, দেখ গাড়িটাকে এই দিক থেকে মেরেছে, এসেছিল গাড়িটা, আশা করছি এই দিক থেকে গাড়িটা এসেছে।
কি থেকে চলে এলো।
এই যে গাড়ির চাকাটা, এই যে গাড়ির চাকাটা।
আমার এই তিনটে ছেলে যে নিয়ে গেছে, ওরা তিনজনেই মেরে দিয়েছে আমার ছেলেটাকে। আমি কোনো কথা বুঝতে চাই না, ওরা ঘর থেকে ডেকে নিয়ে গেছে। আমার ছেলে যেতে যেতে অ্যাম্বুলেন্সে বলছে, এই নাম বলছে, এই অপু ছেড়ে দে, এই অপা ছেড়ে দে, এই জোয়া ছেড়ে দে, এই ভাষাটা কেন বলছে? ও গাড়িতে যেতে যেতে কেন বলছে?
আপনার ছেলে খুন করা হয়েছে বলছে?
হ্যাঁ হ্যাঁ, খুন করেছে, আমার ছেলেকে খুন করেছে, খুন করেছে।
ওটাই তো আমরা জানতে চাই।
ওটাই জানতে চাই এই তিনজনের কাছ থেকে।
আপনারা কি থানায় অভিযোগ করছেন?
হ্যাঁ, আমরা থানায় অভিযোগ করবো, আমার পান্ডুয়া থানায় অভিযোগ করবো।
আমরা যাচ্ছি,
আমরা এখন যাচ্ছি, আমি পান্ডুয়া থানায় অভিযোগ করবো। পান্ডুয়া থানায় কি ডিসিশন নেয় ওনারা তো বলবেন যে হ্যাঁ মার্ডারের আসামিকে কি করতে যান, তাহলে ওনার যাবজ্জীবন যাতে জেল হয় কিংবা ফাঁসি অর্ডার হয়, ওর ফাঁসি হয়। আমার পাড়ার জনগণ সবাই বলছে ওদের ফাঁসি চায়।
আপনারা কি এখনো জানতে পেরেছেন আপনার
এখনো জানতে পারিনি,
কি হয়েছিল সেটা কি জানতে পেরেছেন?
এখনো পারিনি, এখনো সেই ছেলেগুলো বলেনি, সেই ছেলেগুলো এখনো মুখ খুলেনি আমার কাছে।
যে অ্যাক্সিডেন্ট হয়েছে না ওকে মারা হয়েছে সেটা কি জানতে পেরেছেন?
মারা হয়েছে, এই সবগুলো দাগ আছে, এগুলো সব দাগ আছে। এখানে কোনো জিনিস দিয়ে মেরেছে ওরা, এখানে কোনো জিনিস দিয়ে মেরেছে। এই কলের চোখটা কালো হয়ে গেছে, এই চোখটা কালো হয়ে গেছে, এই জায়গাটা ফাটিয়ে দিলে গাড়ি নিয়ে যদি অ্যাক্সিডেন্ট করে ও লাগবে বাঁ দিকে, লাগলো কেন ডান দিকে?
তারপরে ডান বাঁ ঘুরলে পরে
হ্যাঁ, ও তো আসছে এইদিকে, ও তো পূব থেকে পশ্চিমে যাচ্ছে, তাহলে এইদিকে।
আপনার নাম কি?
রথ দেখতে গিয়েছিল আমার ছেলে। রথ দেখতে গিয়ে আমি ফোন করছি, তখন 7:30 বাজে। আমাকে বললো, মা তুই কি খাবি? আমি বললাম, বাবা জিলিপি খাবো, নিয়ে আসবি? বললো, মা পয়সা নেই। আমি তাহলে বাবা তোকে কিচ্ছু আনতে হবে না, তুই বাড়ি আয়। তারপর থেকে আমার ছেলেকে আর ফোন করছি, ফোনে আর পাচ্ছি না, আর ফোনেতে ছেলে পাচ্ছে না।
কাদের সাথে গেছিল?
ওই অপু ধারা আর ইয়ে ওই মহাদেব ধারা আর বাপ্পা ধারা, বাপ্পা ধারা।
কখন বেরিয়েছিল বাড়ি থেকে?
ওরা বেরিয়েছিল 6টা, সন্ধ্যে 6টার সময়। আমাকে বললো, মা 20টা টাকা দিবি? আমি বললাম, দেখ বাবা আমার কাছে 20 টাকা নেই, 50 টাকা আছে, তোর ইয়াসিন কাকার কাছে জমা দিয়ে 20 টাকা নিয়ে যা। ওই ইয়াসিন কাকার কাছে জমা দিয়ে 20 টাকা নিয়ে গেল গো।
তারপর আপনারা কিভাবে জানতে পারলেন?
আমি জানতে পারলাম ফোনের উপর ফোন করছি, কেউ আসছে না। ওই তিনটে ছেলে অটো থেকে ওইখানে নামলো, ওর বাবা যাচ্ছে, বলছে এই তোরা এলি, আমার ছেলে কই? বলছে তোমার ছেলেকে আমরা খুঁজে পাচ্ছি না। আমি যে খুঁজে পাচ্ছি না, তখন আমি ছুটে গেছি। আমি বলছি, আমার ছেলে না খুঁজে না দিলে আমি তোদেরকে ছাড়বো না, তোরাও আমার সাথে চো, আমার ছেলে কোথায় আছে দেখবি চো, আমার ছেলেকে নিয়ে চো। বলছে না আমি জানি না। বলছে এই দিক দিয়ে সোজা গেল, বলছে এই দিক দিয়ে সোজা একটা গাড়ি করে গেল। আমি বলছি গাড়ি করে ও গাড়ি চালাতে পারে না রে, তোরা কেন দিলি রে ওকে? তুই ইয়ে বাপ্পা পেছনে বসেছিল।
তারপর কখন জানতে পারলেন যে
তারপরে ওই সব ছেলেটাই বলছে জঙ্গলে ঢুকে গেছে গাড়িটা, জঙ্গলে ঢুকে গেছে। আমি কোন জঙ্গলে বল রে, আমি সেই জঙ্গলটাতেই খুঁজতে যাবো। বলে কালী বলছে জঙ্গলে ঢুকে গেছে। আমার অনুমান হলো যে যখন জুতোর পায়ে দেখলাম যে নেই কো, তখন থেকে আমার অনুমান হলো।
আপনি হাসপাতালে গেছিলেন?
আমি হাসপাতালেও গেলাম।
দিয়ে আপনার কি থানায়, মগরা থানায় প্রথমে গেছিলেন?
আমরা মগরা থানায় প্রথমে তিনটে ছেলেকে নিয়ে গেলাম।
দিয়ে তারপরে
ওরা ওখানে ওকে ধরে রাখলো, দিয়ে আমাকে বললো যে তোমার ছেলে তুমি চিনতে, তোমার সেই কালো কি জামা পরে আছে? আমি বললাম একটা হলদে জামা পরে আছে হাতা অবধি, আর একটা জিন্সের প্যান্ট পরে আছে। তখন ওরা আমাকে মোবাইলে দেখালো আমার ছেলেকে। আমি যে হ্যাঁ এটাই আমার ছেলে, উপর হয়ে গুজে মুখ গুজে পড়ে আছে গো, বনের মাঝখানেতে পড়ে আছে আমার ছেলে। ওইখানে গেলাম, বললো তোমরা তাহলে এইখানেতে না হাসপাতালে নিয়ে যাচ্ছে, মগরার হাসপাতালে, তোমরা ওইখানে যাও। ওখানে গিয়ে ছেলে দেখছি এইগুলো এইটা ফুলা গেছে, এইগুলো হাজরানো, এগুলো দাগ, এই চোখটা কালচিতে পুরো ঢাকা, এইখানে মেরেছে হাতটা বেরিয়ে গেছে গো, আর রক্ত বমি নাক দিয়ে মুখ দিয়ে বেরিয়েছে গো।
যে আপনাকে কিছু বলেছিল?
আমাকে খালি বললো দিদি, যখন সূর্য নিয়ে যাচ্ছি মা, অপু আর বাপ্পা আর ওই ছেলেটা ইয়ে কি নাম যে মহাদেব, ওই তিনটে ছেলে মা আমাকে মারতে মেরে দিল গো, তোমরা যাও করো গো, দিয়ে আর কিছু বলতে পারলো না গো।
কেন মারলো, মারবে কেন ওকে?
ওবার আর বলতে পারলো না, আমাকে আর কিছু বলতে পারলো না গো আমার ছেলে।
আপনাদের অভিযোগটা কি?
আমাদের অভিযোগ হচ্ছে ওকে মার্ডার করে দিয়েছে আমার ছেলেকে।
ওকে মারলো কেন? ওকে মারলো কেন?
আমার ছেলেকে মারলো কেন?
একটা প্রতিবন্ধী ছেলেকে মারলো কেন?
আমার ছেলে কোনো অন্যায় তো করেনি, ওদের ফাঁসি চাই আমি, তিনটে ছেলেরই ফাঁসি চাই।
আপনার
তিনজনকে ওখানে ফাঁসি দিক, আমরা দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখবো। এইখানটাতে দিক, ফাঁসি চাই।
ফাঁসি চাই। আমার ভাই
একটা এই 15 বছর ছেলেকে খুন করে দিল। এখানে এর আগেও একটা মার্ডার হয়েছিল, আপনারা নিশ্চয়ই জানেন। এরকম প্রত্যেকবার প্রত্যেক এরকম হবে নাকি? আপনারা এমন কিছু ব্যবস্থা নিন যেন শাস্তি পায়, যেন শাস্তি পায়।
পুলিশ
3 মাস জেল খেটে যদি আমাদের বাড়ির সামনে ঘুরবে আমরা দেখবো বলুন তো?
কেন আপনার ভাইকে মারলো কেন?
আমরা জানতে চাই আমার ভাইকে মারা হলো কেন, কেন মারলো?
ছেলে
আজকে যদি এটা মারতো আমরা ভাবতাম যে ও কিছু দোষ করেছে। ও একটা বাচ্চা ছেলে, ও কিচ্ছু জানে না, ও প্রতিবন্ধী, একটু দূরে চলে গেলে ডাকলে শুনতে পায় না, জানেন? তাহলে সেই ছেলেটাকে কি করে ওরা মারতে পারলো?
সমস্যা আছে?
ওর একটু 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 মানে বুদ্ধি খুব হালকা আছে, হ্যাঁ, একটু দূরে চলে গেলে ডাকলে বুঝতে পারে না।
ঠিকঠাক বলতে পারে না।
তারপরে হ্যাঁ, 75% অ্যাবনর্মাল আছে।
ভাই যাদের সঙ্গে গেছিল তারা কি তোর বন্ধু সব?
ওই অপু নামের ছেলেটা বন্ধু না, আরো দুজন ওদের সাথে থাকে না।
আর দুজন নয়?
ওর অনেক বয়স কম, ওদের সাথেও থাকে না, ওরা ওর থেকে অনেক সিনিয়র, অনেক সিনিয়র।
মানে আপনাদের সঙ্গে কি পারিবারিক কারোর কোনো সমস্যা আছে, ঝামেলা আছে?
ওরকম তো ধরতে গেলে অনেকের সাথেই আছে, কিন্তু ওইটা আমরা ধরছি না, কেন ওরা ওদের সাথে আমাদের কোনো শত্রুতা নেই, কিন্তু আমার ভাইয়ের সাথে এটা কেন করলো? আমরা এটা জানতে চাই যে ওকে কেন মারলো? ও একটা প্রতিবন্ধী 15 বছরের ছেলে, এখনো স্কুলে যায়, ওকে কেন মারলো?
ঘটনাটা বলছে ওই ছেলেটা কি নাকি ও আমার ছেলের কাছে চাবিটা নিয়ে ও বলছে আমাকে আবার চাবিটা দে, আমি ঘুরে আসি। ওই চাবিটা নিয়ে, ওই গাড়ির চাবি।
কিসের চাবি? আপনার ছেলের গাড়ি?
হ্যাঁ, চাবিটা নিয়ে গেছে, দিয়ে ওকে আর খুঁজে পাইনি
আচ্ছা।
কাকে খুঁজে পাননি?
ওই ছেলেটাকে।
কোন ছেলে?
অর্পণ।
হ্যাঁ, তো তারপর আর কি জানি না।
হুম। আপনার ছেলে কখন বেরিয়েছিল বাড়ি থেকে?
ও তো বেরিয়েছিল ওই 6টা 7টা এরকম সময়।
কি বলে বেরিয়েছিল?
ও তো এমনিতে বিকেলবেলা গাড়ি নিয়ে ঘুরতে যায়, কাছ থেকে আসে ঘুরতে যায়।
হ্যাঁ। হ্যাঁ।
এবার ছেলেটা দেখুন কোথায় যাচ্ছে না যাচ্ছে, মা দিন কি বলে যায়, বলে যায় না।
আচ্ছা। তারপর ছেলে কোথায় এখন?
ছেলে এখন থানাতেই আছে।
কেন?
ও থানাতে ওরা রেখে দিয়েছে,
কেন রাখলো কেন?
কী জানবো।
আপনি জানতে চান না যে কেন রাখলো?
এখনও কিছু খবর পাইনি, কালকে রাত্রে তো হয়েছে, আর তো কোনো কথাই হয়নি।
ছেলের সাথে কথা হয়েছে আপনার?
না।
পুলিশ কিছু বলেছে, জানিয়েছে?
না,
আপনার ছেলের গাড়িটা কোথায়?
গাড়িটা থানাতে আছে।
থানাতে।
কিন্তু অর্পণের পরিবার অভিযোগ করছে যে তাকে নিয়ে গিয়ে খুন করা হয়েছে। আপনার ছেলের বিরুদ্ধে, আপনার ছেলে সহ আরও দু চারজনকার বিরুদ্ধে অভিযোগ করছে।
কী বলবো বলুন তো, ছেলেরা বাইরে গেছে, মা দিনে সব কথা বলেও না, ছেলেরা কী করছে না করছে এবার যেন অনেক রকম করে এখন অনেক রকম কথা বলবে এখন সবাই।
না, আপনার কি মনে হচ্ছে খুন করতে পারে আপনার ছেলে?
আমার তো বিশ্বাস হয় না, ওদের ছেলেদের সঙ্গে আসে ঘোরাঘুরি করে, এদিকে সব আসে ঘুরতে, এইখানে পুকুরে মাছ ধরতে ফরতে আসছে ছেলেগুলো।
অর্পণের সঙ্গে মেলামেশা করতো আপনার ছেলে?
এই যে আসতো, এই যে ঘুরতে ঘুরতে আসতো।
কোনো শত্রুতা আছে ওদের পরিবারের সঙ্গে?
না না না,
আপনার ছেলে কি করে?
ও প্যান্ডেলে কাজ করে।
প্যান্ডেলের?
হ্যাঁ।
আচ্ছা।
পেয়েছি বলতে আমার দাদা পিসেমশাইরা গেছিলো, তো ওনারা ওখানে রাত্রিবেলায় থানাতে আর মগরা থানাতে আছে।
কেন?
ওদেরকে মানে যখন ওরা শুনলো যে থানায় ওরা গেছিলো, যখন ওরা খুঁজে পাচ্ছিলো না তখন ওরা থানায় গেছিলো, হ্যাঁ, গার্জেন সমেত। তো তখন থানাতে ওরা বলেছে যে এরকম লোকেশান আমরা ওকে খুঁজে পাচ্ছি না। তখন থানা থেকেই লোকেশান করে বলে যে হ্যাঁ দেখুন আপনাদের ইয়ে যে ছিল ছেলেটা, এই ছেলেটাই কি? তখন ওরা দেখে চিনতে পারে, বলে যে মগরা হসপিটালে ভর্তি আছে।
আচ্ছা।
ঠিক আছে।
কার সাথে গেছিল?
কার সাথে গেছিলো বল?
মানে কালকে কোথায় গেছিল
কার সাথে গেছিল?
কালকে
কালকে কোথায়?
আপনার?
হরিদার রথ দেখতে গেছিলো।
কে কে গেছিল?
ও গেছিলো আপনার মহাদেব ধারা, হ্যাঁ, বাপ্পা ধারা, আর হচ্ছে অপু ধারা, আর হচ্ছে অর্পণ পণ্ডিত।
হুম।
কি মনে হয় কি ঘটেছিল ঘটনা?
কী ঘটেছিলো তো আমাদের বলতে পারবো না, আমরা তো যাইনি স্পটে, তো আমরা যাইনি। তো যেটুকু ওরা সব রথ দেখতে গেছিলো বিকেলের পর, তো যখন বাড়িতে রাত 10টার পর ফোন করছি বাড়ি আসছে না কেন, তখন শুনছি বলছে হ্যাঁ আসছি আসছি, এই কথাই,
ওরা যে রথ দেখতেও গেছে সেটাও আমরা জানি না।
হুম।
বুঝতে পারলেন? তো তখন এরকম আরও পরে রাতে ওই পিসেমশাইকে জানাই যে তুমি একবার এখানে এসো, হ্যাঁ ওকে আমরা খুঁজে পাচ্ছি না, গাড়ির সমেত আমরা ওকে খুঁজে পাচ্ছি না, এই ওই অর্পণকে।
কাকে? আচ্ছা।
তারপর?
তারপরে তো পিসমশাইরা গেছে ওখানে, সাইকেল নিয়ে রাত্রিবেলা আবার গেছে, তখন দিয়ে থানায় ওরা খুঁজে পাচ্ছে না বলে থানায় চলে গেছে অর্পণের বাবার সমেত। আর পিসমশাইও গেছিলো থানাতে, হ্যাঁ, মহাদেব ধারার বাবাও গেছিলো থানাতে। তখন যাওয়ার পর যে তখন থানাতে যখন বলে যে এরকম ছেলেটা এখন খুঁজে পাচ্ছি না, থানা থেকে তখন লোকেশান দেখে বলে যে এই ছেলেটা কি দেখুন, এই লোকেশান যখন বলেছে তখন থানা থেকে বলা হয় যে দেখুন ওই মগরা হসপিটালে ভর্তি আছে। তখন ওরা চিনতে পারে। তারপর আবার মামারা হসপিটাল থেকে মগরা রেফার করে, ওখান থেকে চুঁচুড়া নিয়ে গেছিলো, চুঁচুড়া হসপিটালে গার্জেন সমেত গেছিলো। রিপোর্ট টিপোর্ট করার পর তারপর রাত্রে শুনছি তো 2:30 3টের দিকে তো শুনছি নাকি মারা গেছে।
অর্পণের পরিবার একটা অভিযোগ করছে যে বাদবাকি যে তিন বন্ধুর সঙ্গে গেছিল তারাই তাকে খুন করেছে।
এটা মিথ্যে অভিযোগ, কোনো তো আমাদের সঙ্গে কারোর শত্রুতা নেই। আর ওই বাচ্চা ছেলের সঙ্গে কী শত্রুতা বলুন, এগুলো মিথ্যে অভিযোগ।
তা আপনারা কি মনে করছেন যে নিছক এটা অ্যাক্সিডেন্ট?
অ্যাক্সিডেন্ট, অবশ্যই অ্যাক্সিডেন্ট, অবশ্যই অ্যাক্সিডেন্ট। আমরা স্পট দেখলে তো বুঝতে পারবেন, বা পুলিশ তদন্ত করলে তো জানতে পারবেন যে কী হয়েছে না হয়েছে।